ভালগে দিদি তোর সে আপন ভাই। ওই মোর ঘরে যে বুড়া স্বামী সে বড় জঞ্জাল।
কার?
ওই দিদি শুন, তোর সে আপন ভালগে দিদি, তোর সে আপন ভালো। মোর ঘরে যে বুড়া স্বামী সে বড় জঞ্জাল।
কেন গো? ভাতার বুড়ে হোক মাটাই হোক, ভাতার সমতুল্য হয় কাও।
তা শুনতো কয় তুই মুই দেখছুম তো কেন চেংড়ি চেংড়ি না গেছি তোর ভাতাকে বুড়িয়া ধরছে রে।
তোর ভাতার কেমন সেটা ক।
মোর বাপ যে মোর বাপ যে ডিমে দিবের পায় না।
ও রে মা, হ্যাঁ ডিমেন তোমায়, হ্যাঁ ডিমেন।
ডিমেল।
জমির লোক ভাতা ধরছি
হ্যাঁ কথায় কয় না, মরিবে ভাতার বেলা জাগতু আর দেখি আসি বলে বই সৈতু।
তা কেমন তোর ভাতাটা দেখো
তাহলে শুন, আরো শুন, আরো কথা আছে বোন। ওরে সকালে উঠিয়া তোরা মই গো গরম ভাত, ওরে সকালে উঠিয়া বুড়া মুই তোরা গরম ভাত। ওরে সারা রাইতে যায় বুড়া মোর গাতে না দে হাত। বোন শুনবু, বোন ঠান্ডা মানুষ না বোন, একটু তাবলা এই যে ঠান্ডা গুলো গেল না, হ্যাঁ ঠান্ডা দুটিয়ে বোন গাও ধ দিয়ে ভাত আনদুম।
গেল। হ্যাঁ হইন তারপর
খোয়া সকালে উঠিয়া খোয়া বুড়া মুই গরম গরম ভাত, আর সারা রাত যে বুড়া ভোর কাতি না দেহা।
দেখছো কেমন ভগবান কেমন ভাতা ধরছিস রে।
তোর কপাল খারাপ, মোর ভাতার খুব
হল মোর ফের ভাতার কাহিনী শুনছিস কন
ওই তা ক,
তোরটা সমস্যা কি ককে নেই?
ওই মোরটা তো ওইটা সমস্যা।
তা শুনিস।
তোর কপাল থাক বসি।
ওরে আমি বলি শোন রে তোর বুড়া আপন ভালো। আরে আমি বলি শোন রে তোর বুড়া আপন ভালো। আর মোর ঘর যে চ্যাংড়া ভাতার সে বড় জঞ্জাল।
আহা বলি গো দিদি, আমি বলি শুনি দিদি, তোর বুড়াই এখন ভাই, আর মোর ঘরতে চ্যাংড়া ভাতার আর সেই বড় জঞ্জাল।
কনে হল?
ওই এই কয় কি হয়
হর আর তো দাবু আসছে,
তোরটাই তো ভালো।
এই যে তুই
ওই বাবু রে ভালো আছিস?
ও দাবু ভালো ব্যবহার দেখো করে, ব্যবহার ব্যবহার শুনছিস কি?
ওই শুন কি কয়, ওই বড়দি তাহলে ভাতার বদল করি মোরটা তুই নে আর তোরটা মোক দি।
আর কি করতাম তোমার জানে গোসা হয় নেন এমন কথা কয়ে শুনি যাও। বাপরে বাপ, মোর সারাদিন বেদনাইছেন, মোর মনত আছে, মোর মোর দুঃখ মোর মনত আছে, বুঝছিস? হ্যাঁ কথা শুনে যাইবেন, মোর দুঃখের কথা শুনবো। হ্যাঁ
তোর ভাতারে কি জ্বালা?
জ্বালাই বইনু
সেই ওখানে কি জ্বালা?
শুনবো।
কোয়া
আরে এক রাতি থাকির না যাহে বাপ মায়ের ঘরে, আরে এক রাতি থাকির না যাহে বাপ মায়ের ঘরে, আর নানা ময় চ্যাংড়া ভাতার কাঁচা নিন্দ তোলে।
আদর খবর
এলো রে। আহা বলি গো দিদি, এক রাত্রি থাকি না যায় ওই বাপু মায়ের ঘরে, আর নানা ওই চ্যাংড়া ভাতার ওই কাঁচা নিন্দ তোলে ঘটঘটায়। হ্যাঁ হ্যাঁ না কাম কাজ করি হ্যাঁ সুতপু এক বলে ভাত দাও, তাস খেলে আসবি, ভাত দাও তকাই দাও, বা রাত বারোটার দোকান থেকে এসি বললে ভালোই লাগে না জানিস।
সেই কিসের হয় ভাতার
দেখ তো এক হর মুই যে শুনছু তুই বলে আরেকটা বলে অনলাইনত বলে ভাতা ধরছিস, ওই যে বুড়েটাক বাদ দিয়ে বলে অনলাইনে একটা ভাতা ধরছে তো। হ্যাঁ তলে তলে ওইটা ফির কেমন? হ্যাঁ বাবা
এই তোর এই বিদ্যুতের ভাতাটা কেমন হয় ক?
বাও।
ওই শুন, মোর ভাতারের কথা শুনবু? কায় কি কয় কো, ভাতার নাগে মুখ, বুঝছিস? কায় কি কয় কো?
ও বুড়ে দিবসের ভাতার নাকি? হ্যাঁ
অবশ্যই। তাহলে মোর ভাতারের কথা শুন, তোমার গেলে সবাই শুনলো, মোর কথা শুন।
কি গান
তারপর মুখ দিয়ে ভালো
আর মাথা খারাপ সমস্যা
ভাই ধরো পরেই না না ভাতার নিন্দে না না। বোন, মোর দুঃখের কথা বাদ দেই, সুখ আসি।
কার ভাতার কেমন হয় হোক, ভাতার কোন নিন্দে যায় না। হ্যাঁ ভাতার
হয় কথাই আছি, পড়ার শাখা সিন্দুর পিন্দি নিয়ে নিজের শাখা সিন্দুর নিন্দি নিয়ে। আমার আগের জন্মে পাপ ছিল, ওই জন্য ভাতার পাতি কানা করে ভেঙানো উড়িয়ে, বুঝছিস? আর বেহুলে বোধহয় কি ভালো কর্ম করছে, তার জন্য একটা চল চলা ভাতার পাইছে, একটা মোটায় তাজায় লম্বায়, বুঝছিস? তাই ওই মজা করি হল। ওরে হাটিয়া হায় রে সরিষা নদীর বেটা, ওরে হাটিয়া হায় রে সরিষা নদীর বেটা, ও তোরে হাটিয়া হায় আসতে ঘুরিয়া পড়ে মাথা, ও তোরে হাটিয়া হায় আসতে ঘুরিয়া পড়ে মাথা, ও তুই কেমন করিয়া দেখু নগরের ঘাটা, ও তুই কেমন করিয়া দেখু উজানি নগরের ঘাটা,
নিন যাবো না, নিন মোবাইল দে, মোবাইল।
ও তোর মা বাবা বেসিয়া গেছে ইসিয়া মাছের মাথা, ও তোর মা নদী বেসিয়া গেছে ইসিয়া মাছের মাথা, ওরে তারে দাম তোলাইছে দেখিয়া গেছে ঘাটা, ওরে তারে দাম তোলাইছে দেখিয়া গেছে হয় চলো, হয় বটটা ঘুরে যাই।
এলাই নাকি মেন্ডা? ওই এলাই নাকি না?